নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের দেখাবো আজকে আমার বাগানের সুন্দর সুন্দর বেগুন আর টমেটো, ক্যাপসিকাম, লঙ্কা সব কিছু কীভাবে আমি তুলছি। না হলে তো তোমরা বলতেই পারো যেটা কেনা, তার জন্য প্র্যাকটিক্যাল করার জন্য তোমাদের দেখাবো আমি গাছ থেকে কিভাবে এইগুলো হারভেস্ট করেছি। হারভেস্ট সহ আজকের ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে।
এই যে গাছের লঙ্কা।
এই বেগুন গাছে আমি দেখিনি এত বড় বড় বেগুন হয়েছে। কোন সময় বেগুন হয়ে বেগুনের ভারে গাছ একদম নুয়ে পড়েছে। আমি জল দিয়ে আর চলে যায়, আমার ছেলে দেয়। কোথায় কোনা কাঞ্চিতে কি আছে দেখা যায় না। তবে হঠাৎ একটা গাছে বেগুন দেখে আমার মনে হলো চল তো দেখি সব গাছে আছে নাকি। তো সব গাছে দেখছি বাহ, ভালো ভালো বেশ বেশ কয়েকটা কয়েকটা করে বেগুন। তো এই বেগুনগুলো বেশ সুন্দর কাটা কাটা বেগুন, ভালো লাগছে। এই সময় বেগুন সত্যি শীতের সময় যে এদের রূপ সেই রূপেই এরা ফলছে, ভালোই লাগছে। মোটামুটি 3 রকমের বেগুন হয়ে গেল, আর ক রকমের হয় দেখি। মোটামুটি 7 রকমের বেগুন তোমাদের আজকে দেখাবো। আমার গাছে আছে, প্লাস আমার পাশের যেটা সবজি চাষ করা হয়েছে, পেঁপে চাষ করা হয়েছে, ওখানেও আছে। ভীষণই ভালো লাগে এই কচি কচি বেগুন, নুন হলুদ আর মিষ্টি মিশিয়ে একটু বেশ খানিকক্ষণ রেখে দিয়ে ভাজলে অসাধারণ। এই গাছটাতে এত লম্বা লম্বা বেগুন হয়েছে দর্শক বন্ধু, এর আগে অনেকগুলো তুলেছি, আবারও তুলতে এসেছি। হ্যাঁ, এই বেগুনগুলোও বেশ মাছের ঝোলে ভালো লাগে, আবার ভাজাও ভালো লাগে। আবার অনেক দিনের শখ ছিল কী কী বেগুন লাগাবো, তবে আমি অবাক হয়ে গেলাম যে আমার মনে যেগুলো চাই সেগুলোই ভগবান পাঠিয়ে দেয়। সত্যি আমি খুবই লাকি যে আমার মনে মনে যে সবজিগুলো আমি বেগুনগুলো চেয়েছিলাম সেগুলোই আমাকে ঠিক নার্সারি থেকে এমনি কিনে নিয়ে এসেছি, অথচ দেখছি না খুব সুন্দর এক একটা এক এক রকমের হয়েছে। এটা সত্যি আমার কাছে আনন্দদায়ক যে আমার মনের মতন করে বেগুন হচ্ছে, সেগুলো আমি নিজে হাতে তুলে আবার রান্না করব। এটাও একটা ভাগ্য দরকার হয়, নিজের গাছের বেগুন। দেখো এটাও এক ধরনের বেগুন তোলা হয়ে গেল। আবার এ দেখো কি লাল টকটকা, দেখতে পাচ্ছ তো কি সুন্দর, মানে এক একটা টমেটো এক এক ধরনের। হ্যাঁ, আসলে আমি অনেক নার্সারি ঘুরি তো, সেই নার্সারি থেকে টুকটুক করে আমি সব কিনে কিনে নিয়ে আসি। এখানেও চলে এসেছি, এখানেও কটা বেগুন আছে। এই বেগুনটা পুরো চায়না বেগুন, যে একটা বেগুন অনেক বড় হয়। এই যে আর গাছে বলতে নাই কোনো পোকামাকড় নেই, সারাক্ষণ। দর্শক বন্ধু, এদের পরিচর্যা তো একটু বলতেই হবে, কিছুই না, একটু গাছগুলো বড় হয়ে গেলে একটু খুঁচিয়ে গোবর সার দিয়ে দাও। আমি এখনও কিছু দিতে পারিনি। আর মাঝে মাঝে খোল ভেজানো জল আর সবজির খোসা ভেজানো জল মিশিয়ে পাতলা করে দিয়ে দাও, ব্যাস, আর কিছু লাগবে না। তবে আমার বাগানে প্রচুর মৌরি হয়েছে। মৌরি একটা 12 মাসি মশলা জাতীয় উদ্ভিদ, এটা 12 মাস আমাদের বাগানে চাষ হয়। আমি মোটামুটি দেখালাম কয়েক মাস, আবারও লাগাতে হবে। তো গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, ফুল গাছ। এর ভিডিওটা একান্তই আমার শখের বাগানগুলো দেখালাম। এটা একটা নতুন বাগান হচ্ছে, এখানে সবজি চাষ হবে, ফল চাষ হবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজ বন্ধুদের সাথে থাকো, মনটা সতেজ করো, অপরকে গাছ দাও, একে অপরকে গাছ দিয়ে গাছ বিনিময় করে জীবনে অনেক অনেক আনন্দ উপভোগ করো এবং সবুজের সাথে সবুজের মেলা নিয়েই মেতে থাকো। আমিও আছি মোটামুটি, যতই মনে দুঃখ হোক না কেন, শরীরে রোগ থাকুক না কেন, এদের দেখলে সব ভালো হয়ে যায়। সত্যি দর্শক বন্ধু, এই ছোটবেলাকার এই যে স্মৃতি, সব কিছু নিয়ে আজকের ভিডিও কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। হবি অফ সুলেখা ব্লগ মানে সুলেখার পারিপার্শ্বিক সব কিছু নিয়ে তোমরা দেখতে থাকো এবং চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই হবি অফ সুলেখার পাশে থাকবে আশা রাখি। আবারও বলবো, সকলে খুব ভালো থেকো। দেখা হবে পরের ভিডিওতে।